আজ চতুর্দিকে যে বন্যার আক্রমণ, বিশেষ করে ফেনীর বিভিন্ন এলাকায় এবং ব্রাহ্মণবাড়িয়া, কসবা, আরও যে সমস্ত এলাকায় বন্যা প্লাবিত হয়েছে, মানুষের ঘর বাড়িতে থাকার কোনো উপায় নাই, চাল পর্যন্ত ডুবে গেছে। মানুষ গাছের মধ্যে যে ঠাঁই নিয়েছে, যেখানে ছাদ আছে বড়, সেখানে ছাদে ঠাঁই নিয়েছে। তাই এই যে স্ক্রিনে নাম্বারটা দেখতে পেয়েছেন, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা উদ্ধারকারী দল আছেন তারা এই সবসময়ই এই নাম্বারে কথা বলতেছেন। আপনারা যারা এই উদ্ধার কাজে উদ্ধারকারীদেরকে আপনারা উদ্ধারকারীদের সাহায্য আপনারা পাইতে চান, তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাই সহযোগিতার হাত বাড়ান যার যার জায়গা থেকে। অনেকেই নিজ উদ্যোগে ওখানে পৌঁছেছেন, অনেকেই পৌঁছার জন্যে সময় নিচ্ছেন। যেমন মনে করেন যে নিপুণের একটা পোস্টে দেখতে পেলাম যে নিপুণ হেলিকপ্টার নিয়ে উনি কন্ট্রাক্ট করে বসে আছেন। ওয়েদারটা একটু অনুকূলে আসলেই সে বেরিয়ে যাবে ফেনীর উদ্দেশ্যে। এরকম পরীমনিরও একটা প্রস্তুতি আছে, shakib khan এরও একটা প্রস্তুতি আছে। ডিপজল ভাই অলরেডি তার ট্রাক, ত্রাণ ভর্তি ট্রাক উনি পাঠিয়ে দিয়েছেন। এইভাবে যারা যারা আছেন, মানে হিউম্যান বিং, মানব মানুষ, যারা মানবতার, যাদের মানবতা যাদের ভিতরে আছে, তারা সবাই তাদের কাজে লেগে গেছেন। আপনিও চলেন, আমিও আমার জায়গা থেকে যে কাজটা করার দরকার সেই কাজটা করার চেষ্টা করছি। আপনারা আমরা সবাই মিলে এই জাতির ক্লান্তি লগ্নে আমরা যদি এগিয়ে না যাই, তাহলে এই লোকগুলি যেভাবে কষ্ট করছে, শিশু দেখতেছেন যে পানির মধ্যে এতটুকু ডুবে গেছে, গাছের মধ্যে অনেকগুলি লোক একসাথে বসে আছে, চিৎকার করছে আল্লাহ আল্লাহ, বাঁচাও বাঁচাও। এই যে আর্তনাদ, মানে কি বলবো। মসজিদে মসজিদে দোয়া হচ্ছে। আজকে শুক্রবার, এই শুক্রবার দিনেও মসজিদে দোয়া হবে এবং যারা যেখানে যেখানে পারছেন ত্রাণ কমিটি গঠন করে ওখানে তারা ত্রাণ নিচ্ছেন। যদি যে যা পারেন, কেউ একটা বিস্কুটের প্যাকেট পারেন, কেউ পাঁচটা স্যালাইনের প্যাকেট পারেন, কেউ কিছু কাপড় পারেন, মানে যা যার যা মানে সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী কেউ একশো টাকা পারেন, পাঁচশো টাকা পারেন, যার যা সামর্থ্য আছে সবাই তার তার সামর্থ্য অনুযায়ী সবাই এগিয়ে আসেন।
আর এটা আমরা বুঝতে মানে ভুল করে নাই যে এটা ইন্ডিয়ারই একটা চাল, শেখ হাসিনার পতন হয়েছে পাঁচ তারিখে, আর ইন্ডিয়া ওই দিক দিয়ে বাঁধগুলি বাঁধের মুখগুলি ছেড়ে দিয়েছে। যাই হোক, আল্লাহ তো আছেন, আল্লাহ আমাদেরকে আসলে পরীক্ষা নেওয়ার জন্যই এই কাজটা করেছেন যে আমরা তো মাঝে মাঝে ভুলে যাই আল্লাহকে, যে আল্লাহ আছেন, আল্লাহ সেই জন্যই আমাদেরকে আমাদের ইমানের পরীক্ষা নিচ্ছেন, এটা আমরা জানি। যাই হোক, আমরা সবাই মিলে যদি এগিয়ে যাই, এই যে কয়েকটা এলাকা প্লাবিত হয়েছে এটা কোনো ব্যাপারই না। বাংলাদেশের মানুষের কাছে যে সমস্ত যত টাকা আছে, যদি এই মানে সবাই এক দুইশো করে টাকা দেয় তাহলে অনেক টাকা হয়ে যায়। এটার হিসাব আপনারাও জানেন, আমিও জানি। তাই বলছি, যার যার জায়গা থেকে সবাই এগিয়ে আসেন, সাহায্যের হাত বাড়ান। আর যার যার সামর্থ্য আছে, গাড়ি আছে, তারা গাড়ি নিয়ে চলে যান। নিপুণ না হয় হেলিকপ্টার নিয়ে বসে আছে, আরে আপনি আর আমি তো বাইরে উঠে তো যেতে পারবো। তো সেই জন্যে ওই কারো পিছনে কেউ লেগে না থেকে আমরা আমাদের দায়িত্বটা নিজ দায়িত্বটা নিজে পালন করি। আমার আপনার আমার বিবেক কি বলে, যাওয়া উচিত কিনা, যদি আপনার বিবেক বলে তাহলে অবশ্যই চলেন। আর বসে থাকার সময় নাই। মানুষগুলি যেভাবে কষ্ট করতেছে, আমি মানে কিভাবে বলবো আপনাকে, আমি বুঝাইতে পারবো না। আপনারা সবাই জানেন, সবাই দেখতেছেন পোস্টগুলি, এবং আপনারা সবাই পোস্ট করতেছেন যে আল্লাহ মানুষদের বাঁচাও, তুমি একমাত্র বাঁচানোর মালিক, তুমি একমাত্র শেষ অবলম্বন। আমরা অহংকার করি অনেক সময়, অনেক কথা বলে ফেলি অহংকারে, এটা মানে আমাদের ভুল। এভাবে অহংকার করে কথা বলাটা ঠিক না, আর কেউ কারো পিছনে লেগে থাকা ঠিক না। যার যার জায়গা থেকে সবাই আমরা সোচ্চার হই, তাহলেই আমরা ওভারকাম করতে পারবো এই যে দুর্যোগ সময়টা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।